আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Assam Village Lifestyle চ্যানেলের আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে নতুন আর একটা ভিডিও লইয়া আইছি আপনারার সামনে। তো আপনারা না টেনে ফুল ভিডিওটা দেখবা, আশা করছি আমার আজকের ভিডিওটা আপনারার কাছে ভালা লাগবো। তো এখন সকাল 11টা বাজের। তো এখন আমি সকালকুর সব কাম শেষ করি লিছি অফ ক্যামেরায়। তো খানি দানিও খাই লিছি, খাইয়া দাইয়া এখন আমি কাপড়গুলা বার করিয়ার আলমারি থাকিয়া। তো আমার দুইও ছেলেরে লইয়া আজকে একখানো কুটুম বাড়ি যাইমু। তো আপনারা লগে থাকিয়া ফুল ভিডিওটা দেখবা। তো আমি কানো কুটুম বাড়ি যাই আপনারার কাছে সবটুকু শেয়ার করমু। তো আজকে আমি পানির দেশে এক কুটুম বাড়ি যাইমু। তো খালি পানি আর পানি আপনারারে দেখাইমু। তো আপনারা লগে থাকিয়া ফুল ভিডিওটা দেখবা। আর আমি রেডি হই, আমার ছেলে ছোট দুইজনও রেডি হইতরা, আর আমিও এখন রেডি হইতাম বর্তমানে কাপড়গুলা বার করিয়ার। তো আপনারা দেখতে থাকবা আর ভিডিওটা দেখা থাকে কষ্ট করি একটা লাইক দিয়া দিলাইবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা, আর চাইলে সবার আগে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে আমার কাপড় বার করা হয়ে গেছে। তো আগে যে শাড়ি যেটা আমি বার করলাম, এটা রাখি দিছি আবার। এটা সুতি শাড়ি, তবু আরই অনেক গাড়ি কাপড় এটা, আর লাগানি যায় না, এর লাগি গরম লাগে তো গরমের দিন। তো এটা রাখিয়া এখন এই যে লাল শাড়ি যেটা ওটা বার করলাম, আর বুরগা এই যে কালা যেটা ওটা নিমু। আর তো একটা স্টল উন্না বার করলাম। আর আমার ছেলে দুজনে তো কাপড় চোপড় লাগাইয়া আসছেন, ছোটো জনেও লাগাই দিছইন, আর মেজো ছেলেও লাগাইতরা বর্তমানে। তো তাইন লাগাইয়া দেখো চোখের মাঝে খালি গড়িয়া গড়িয়া হতরা, আর মেজো ছেলেও লাগাইতরা, রেডি হইতরা। তো আমিও কাপড় লাগাইতাম, লাগাইয়া আমরা বারইয়া যাইমু গিয়া এখন। আর আপনারা লগে থাকিয়া দেখতে থাকবা।
কাঠল ওলা খাইয়া থইছে নি, ইয়া আল্লাহ রে মা। কিলা বাদুরে খাইলো, বাদুরে খাইলো না কটায় খাইলো, আর হিগুন পাকনা না কাঁচা, বড় হয়ে গেছে কাঠল, কিন্তু এটা ফাড়িয়া গুটে তো মজা নাই। কি সুন্দর খাইয়া রে মুজরা লকটাইল, ওই দেখো। কাঠলর মুজরা লকটাইলা, পুরা কাঠল খাইয়া তলে সারা বুতু ফালাইয়া থইছে। বিচি আর বুতু বারে লামাত, আর ওয়া সব খাইলিছে। তো আজকু দেখলাই নি, আর দেখলাই না নি, আমি মেঘর কারণে বারনি অর না, আর দেখা অর না, ওই দেখো অবস্থা। কিলা কটায় খাইছে, কটায় না বাদুরে কিতায় খাইছে আল্লায় জানইন। খাইয়া কাঠলের মুজরা কিলা থইছে লকটাইয়া।
আর আরো আছে দুইটা।
তিনটা।
আর হো সাইডে একটা, তিনটা, এগুলো দেখা যার না। আর এর উপর ডালো আছে আরো দুইটা। এগুলো মনে হয় ফাঁকি দিব।
ফাঁকি গিয়া হারছে এগুন।
হাবুলি ফাঁকি
হাবুলি ফাঁকি হারছে এগুন। ওই দেখো, এগুলো লালটা দেখো, ওই দেখো না।
এটা কিমান ফাঁক না, এটা বুঝলাম না।
এটা ফাঁক না, এটা ফাড়া রাখলে এখন।
এখন মজা নাই করতে।
আচ্ছা, আমরা যাই কি?
ও, গাছের
এক কাম করো, তাই না, জোতা যাই। তুমি কাপড় খুলে আনো তো।
গরুর অবস্থা খারাপ, আজকে একটু রোদ উঠায়, পুরা জোর জোর হয়েছে, রোদও নাই, এখন আবার মেঘলা করিয়া আসছে। আমরা খালি রোদ উঠছে আর কুটুম বাড়ি রওনা।
তো শাড়ি লাগানির পরে হঠাৎ আমার ছেলে কইলো, "দেখো আইয়া আমার গাছর মাঝে একটা কাঠল কিভাবে বাদুরে না কটায় খাইয়া ফেলাইছে, শুধু মুজরাটা গাছো লটকাইল রইছে।" তো কাপড় লাগাইয়া গিয়া ওটা দেখি আইলাম। তো আইয়া এখন বুরকাটা লাগাইছি, লাগাইয়া বারইয়া যাইয়ার গিয়া। তো এই ভিডিওটা আর এই 2 দিন আগের ভিডিও। তো এদিন আর এই মেঘ দিছে না, মোটামুটি আলহামদুলিল্লাহ মেঘটা উঠাই গেছে, অনেক মেঘ দিছে তো। আর মেঘ এখন উঠাই লিছে, আমরা কুটুম বাড়ি রওনা দিলাইয়ার। তো ঈদের দিনও মেঘ দিল, ঈদের পরে আরও 2 দিনও মেঘ দিল। আর এর পরের দিন থাকি লইয়া একটু মেঘ উঠাইছে আর এখন তো আর মেঘ দেন না, পাতলা পাতলা দিছে আর এরকম আর দেন না আগের মতন। তো পানিও কমে গেছে, আগের মতন পানি নাই এখন। তো আমরা যে রাস্তা বায় যাইয়ার, এই রাস্তা এটা অইলো গি পাহাড়ি রাস্তা। তো দুই সাইডে দি দেখতে পাতরা খালি পাহাড় আর পাহাড়, বন জঙ্গল আর এই মাঝে দিয়ে রাস্তা গেছে। তো বাড়িনও আছে ফাঁকে ফাঁকে হারি। আর এর সামান্য আগে গিয়াও পাইমু পানি। তো পানি বায় যতক্ষণ যাইতে পারবো গাড়ি যাইবো, আর যে সময় পারতো না এই সময় তো নৌকায় যাইমু। তো এখানে আমরা পানির দেশে আই গেছি দেখতে পাতরা। তো গাড়ি আর বেশ জাগা যাইতে পারতো নায় মোটামুটি পানি বেশ। তো এই যে রোডেদি গাড়ি যার, এই রোডটা আর সামান্য পানি, এত বেশি নাই, এক নলা পানি অইবো আর। তো সব জাগাত নাই, কিছু জাগা শুকনাও আছে আর কিছু জাগাত পানিও আছে। এই যে সামনে একটা গাড়ি দেখা যার থামাইয়া রাখা, তো এর আগে দিয়ে একটু বেশি পানি অইতো পারে, এর লাগি গাড়িটা আর আগে দিয়ে যাইতে পারছে না। তো আমরাও গাড়িটা থামাইয়া এখন ড্রাইভারও লামছইন, লামিয়া আগে দিকে চাইতরা আরি যেন সামনে কেমন পানি অইবো রাস্তাত। আর আমার ছেলেও লামছইন, লামিয়া গিয়া আটি আটি কিছু গেছাইয়া আইছইন, আর কেমন যেন রাস্তাত পানি, গাড়ি যাইতে পারবো না পারতো নায়। আর যতখান আরি পারবো গাড়ি অতখান যাইবো, আর যেবলা পারতো নায় গাড়ি, এই সময় নৌকায় যাইমু আমরা। তো আমরা কানো কুটুম বাড়ি যাইয়ার ইটা আর আপনারারে কইলাম না। তো আজকে আমার বইনর বাড়ি রওনা দিছি আরি, আমার ছোট বইনর বাড়ি। তো আমার বইনর বাড়ির এইরকম পানি অয় আরি এই দিন আবার পরে বাড়ির চাইরো সাইড পানিয়ে এইরকম থাকে বুড়াইল। আর ইটা পাহাড়ি এলাকা আরি, ইটা তলু জাগা নায়। তো তারার বাড়ি অইলো গিয়া টিলার উপরে বাড়ি আরি। তো দেখো, গাড়ি থাকি লামিয়া আমরা নৌকাত উঠি গেছি। তো অফ ক্যামেরায় নৌকাত উঠেছি, আমার বইনর জামাই আরি নৌকা লইয়া আইছইন, আর তান তানর নিজা নৌকা আরি। তো তাইন নৌকা লইয়া আইছইন, লগে আরি আরোজন আছইন, নৌকা চালারা আরি একজন আছইন, আর আমার বইনর জামাইও আছইন, তান লগর আরোজন তান বন্ধু আছইন, এই যে সামনে আরি বওয়াত, আর আমরা পিছন দিকে বওয়াত আছি। তো আমার মাও লগে যাইতরা আরি, আমার মা, আমি আর অইলা গিয়া আমার ছোট দুইও ছেলে। তো আমরা আজকে রওনা দিছি শুধু পানি দেখার লাগি যাইয়ার আরি। আমার বইনে লাগাইছে, আর দেখিয়া যাইবা কত পানি করছে। তো এখন আমরা নৌকায় যাইয়ার দেখতে পাতরা, আর এই যে নৌকার উঠার উপরে আরি আমার ডর লাগে গিয়া, অনেক বছর পরে আমি এই যে নৌকাত উঠেছি, আমার খুব বেশি ডর করে গিয়া, কত যে পানি দেখতে পাতরা। তো আমার বাড়ি থাকি লইয়া আমার বইনর বাড়ি যতখান আরি দূর অয়, তিন ভাগর এক ভাগ অইলো গি পানি, নৌকায় যাইতে লাগে, আর দুই ভাগ গাড়ি আইলাম। তো আগে আরি গাড়ি পুরা বাড়িত যাইতো, এখন তো পানির দিন, এর লাগি আর গাড়ি বাড়িত যায় না, তো এইভাবে নৌকায় যাইতে লাগে। তো দুই ভাগ রাস্তা গাড়ি আইছি আর এক ভাগ রাস্তা পানি বায় যাইতে লাগে নৌকায়। তো এখন যাইয়ার আমরা এই যে যেটা বইটা মারার নৌকা, ওটায় যাইমু। আর আরো কতখান যাবার পরে আমার বইনর জামাই লাগাইছইন এখন মেশিন নৌকা দি নিতা। তো সামনে গিয়া দেখা গেল মেশিন নৌকা একটা, তো লাগাইছইন মেশিন নৌকায় যাইতাম। কইলা এখন চড়ি লিছো, এখন মেশিন নৌকা চড়তায়। তো পরে আমরা মেশিন নৌকাত উঠিমু। তো দুই যাতে নৌকা চড়িয়ার অনেক বছর পরে। তো আমি নৌকা চড়ছি না, এটা কয়েক বছর অই গেছে আর আমার বিয়ার আগে নৌকা চড়ছিলাম আমি, আর নৌকা চড়া অইছে না, তো আজকে চড়লাম।
ধরো, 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 ধরো।
তো এখানে অফ ক্যামেরায় আমরা বাড়ির মাঝে আই গেছি দেখতে পাতরা। তো বাড়ির কান্দাত আরি পুরা টিলার সাইডো আইয়া নৌকা থামিছে, মেশিন নৌকা। আর এই সময় আর ভিডিও করতে পারছি না, ক্যামেরা অন করতে পারছি না, তো সোজা বাড়িতে গিয়া উঠি গেছি। তো এখন আমার বইনে এখানে শরবত দিছে, তো শরবত খাইলাম। আর তো পরে আমরা আবার সময় কিছু আম, এরপরে তরমুজ, আপেল ওটা আনছিলাম, ওটা আমার বইনে কাটিয়া দিছে। তো ওগুলা খাইয়া খাইয়া যেটা রইছে আর একটু ভিডিও করলাম। তো সব তো ঘরের মাঝে আর ভিডিও করতে পারিয়ার না, ক্যামেরাটা অন করতে পারিয়ার না, শরম করে গিয়া।
তো আমার একটা দোষ আছে যেন আমি কোনো কুটুম বাড়ি যাবার পরেও ভিডিও করতে পারি না, শরম করে গিয়া ক্যামেরা অন করি ভিডিও করতে, ও তার লাগিও। আর কোনো কুটুম আমার বাড়িত আওয়ার পরেও আমি ভিডিও করতে পারি না। তো এই সময় ভিডিও করতে পারি না, কামে কাজে ব্যস্ত থাকি এর লাগি, রান্না বাড়া এই সেই কামে কাজে ব্যস্ততার মাঝে থাকি, আর কোনো ভিডিও করা যায় না। তো ফাঁকে ফাঁকে একটু একটু ভিডিও করি আর যে সময় মনে পড়লো ওই সময়, যে সময় একটু ফ্রি মনে করলাম ওই সময় ভিডিও করি। তো আমার বইনর বাড়ি দেখি কারেন্ট নাই, তো এই দেশো তো বেতালা পানি করছে, পুরা লাইন কাটা, কারেন্ট নাই, খুব বেশি পানির কারণে লাইন কাটিয়ে রাখিছে। আর তো এখন দেখো আমরা ফ্লোরও সব বইছি মাটির মাঝে আরি। তো বিছনার উপরে কইছি আর বওয়া যাইতো না, এখন মাটির মাঝে লামি গেছি। তো চা চু খাইলাম, এখানে আমার বইনে সন্দেশও গরম করি দিছে বিস্কুট দিয়া, সবটা দিয়ে চা খাইয়া। আর এখন বারেদি বারইলাম একটু। তো এই দেখতে পাতরা আমার বইনর বাড়ি আরি, ঘর আরি, এই যে সামনে। তো ওটা অইলো গিয়া ঘর, আর আমি উঠানোর এক সাইড থাকি একটু আরি, যে সময় দেখলাম কেউ নাই, সব ঘরের মাঝে, <laughs> ও সময় আমি একটু ক্যামেরাটা অন করলাম। তো এইরকম আমি যতটুকু সম্ভব অইবো অতটুকু আপনারার কাছে শেয়ার করমু। যে সময় কেউ থাকতা নায় আমার ক্যামেরার সামনে, দেখমু কেউ নাই, ফ্রি থাকবা, মানে খালিয়া বাড়ি থাকবো, ও সময় একটু একটু ভিডিও করমু। আর তো কেউরর তো ক্যামেরার সামনেও আনতে পারতাম না। তো এখন গেলাম বাইরে, তো দেখো এখানে পানি, তো বাড়ির সাইডও গিয়া আমি একটু আরি ভিডিও করি। আর তো এখানে দেখতে পাতরা কিভাবে নৌকা চালাইয়া যাইতরা। তো সব বাড়ি আরি টিলার উপরে উপরে বাড়ি, তো কেউরও বাড়ি আরি বুড়াইতে পারে না, টিলার উপরে তো সারা বাড়ি। তো পাহাড়ি এলাকা তো ইটা টিলার উপরে বাড়ি আর সাইড আরি পুরা পানিয়ে বুড়াইল। তো ইটা পানির দেশও আরি এইরকম, এই দিন আবার পরে এইরকম পানি হয়। তো সব পানিয়ে বুড়াইলে আর এই বাড়ির সাইডে সাইডে সব বাড়িত তো নাও একখান আছে, নৌকা আরি। তো আমার বইনর বাড়িও এখান নৌকা আছে। তো এই যে সামনে দেখতে পাতরা যেখান ইখান অইলো গিয়া তান তানোর ফার্মের ঘর, ব্রয়লার মুরগি পালইন। তো এখন বেশি মেঘ দেওয়ার কারণে, পানির কারণে আর ব্রয়লার মুরগি পালা বাদ দিলাইছইন। সব মুরগি বিক্রি করা অই গেছে, আর এখন আর নতুনভাবে বাচ্চা না নেওয়ার না। তো আগে দেখাইছি আমি বাড়ির পশ্চিম সাইড, আর এখন দেখাইলাম পূব সাইড। তো এখানেও দেখো নৌকা কিভাবে চলাফেরা আরি। তো এক বাড়ি থাকি আরেক বাড়ি যাইতে অইলে নৌকা লাগে, নৌকা ছাড়া যাওয়া যায় না। তো মাঝে পানি, আর এক টিলা থাকি আরেক টিলা যাইতেও নৌকা লাগে, বাজারো যাইতেও নৌকা লাগে, মসজিদে, স্কুলো যেবায়উ যাউক্কা নৌকা লাগে। তো এখন তো নৌকা পানির দিন, আর স্কুল স্কুল ইতা বুড়াইলিছে, আর মসজিদও যাওয়া যায় না, বাচ্চারা যাইতে পারতরা না, স্কুলো যাইতে পারতরা না, সব বন্ধ। তো এখন দুপুরের খানি রেডি অই গেছে, তো এখন আমরা ভাত খাওয়াত বইলাম। তো এখানে দেখি আর মাংস ভুনা আছে একখানো, একখানো আছে মাছ ভাজা, মাছের ডিম ভাজা, এইটা তো অইলো গি মাংস ভুনা। আর তো অইলো গিয়া মাংস দি আলু দি একখানো রান্না করা, একখানো আছে মসুরি ডাইল। এই অইলো গিয়া আলু দি মাংস দি খুব সুন্দর কালার অইছে আরি। আর এখানো অইলো গিয়া মসুরি ডাইল। তো আমার ছেলে তো মাংস খাইন না, তাইন খাইলা মাছের ডিম দিয়া, মাছ দিয়া, আর তো মসুরি ডাইল দিয়া। আর তানর তো ইতা মাংস খাইতে পারইন না।
আর লগে আছে ছোটো মাছের ঝোলও আছে। তো কিতা খাইতা, কত যে সবজি, আমরা তো একটা সবজি খাইলে বালা পাই, আর দুই তিনটা অইলে আর খাইতে পারি না। তো এখন রাত্রেবেলা দেখো, আমরা আর বিকালে আইতে পারছি না, আইতে দিছইন না কেউ আর। তো আমার বইনর শাশুড়িও আইতে দেইন না, কেউ আর মোটামুটি আইতে দেইন না, মোটামুটি থাকতেও লাগে। এখন অত কষ্ট করি পানি ভাঙ্গি আইছো, আর পানি দেখতায়, থাকো আর একটা দিন, পরের দিন যাইবায়। তো রাত্রে রইলাম। তো যাবার সময় আমার মায়ে কিছু খরিল নিছলা, তো খরিলগুলা আমি কাটাত লাগছি। আর এখানে আমার বইনে রান্না বান্না করের দেখো। তো আমার বইন জামাই আবার আনছইন ছোটো মাছ গিয়া দেখো কিছু, এই যে মখা মাছ আনছইন, একদম তরতাজা আরি। তো মখা মাছ একখানো, এখানো ফনা মাছ এক বাজা করের, আর মখা মাছ একখানো জুল বানা আরি ইয়ে দিয়া, সাতকরা দিয়া, আর একখানো অইলো গি ফনা মাছ আরি। তো ফনা মাছ বাজা করিয়া রান্না অইবো, বাজাও রইবো। তো দুপুরে যেটা সবজি রান্না অইছে সবটাও রইছে, আবার রান্না করাত লাগছইন। এখানে খরিল মাংস দি রান্না অইবো। তো সবচেয়ে থাকি মজার খানি অইলো গিয়া এই যে মখা মাছের ঝোল যেগুন, ওগুন আমার খুব ভালা লাগবো। আমি তো ইলা ছোটো মাছ বেশ পাই না, আর তরতাজা মখা মাছের ঝোল খুব মজা লাগে খাইতে। আর ইটা অইলো গিয়া আমার বাবার বাড়ির খরিল আরি, মায়ে যাবার সময় নিছলা, তো আমারেও কিছু দিছইন, যাবার সময় আমারেও কিছু দিয়া গেছইন। আর আমি বেশ রাখছি না, দুই তিনখান রাখছি খরিল আরি, আর বাকি সব লইয়া গেছি গিয়া। তো এখন পরের দিন সকালের ভিডিও আর ইটা। তো পরের দিন সকালে উঠিয়া একটু যে সময় খালিয়া বাড়ি দেখলাম, একটু হাঁটাহাঁটি করি, আর বাড়ি কেউ নাই যে সময় একটু ভিডিও করলাম। তো এখানে দেখি ঘরের পিছন দিকে কয়টা সুপারি লাগাইয়া রাখা অইছে। তো সুপারির চেরা আরি। আর এই যে দেখো একটা কাঠলের গাছও কিভাবে কাঠল ধরছে, একদম মাটির লগে লাগাইল আরি। তো আমি আইয়া কাঠলগুলা চালিয়া চাইয়ার যেন পাকনা না কাঁচা দেখা যায়, এগুলা কাঁচা। তো একদম আরো নিচে আরি একটা কাঠল দেখিয়ার, একদম মাটিত লাগি রইছে। তো এই জাগাত অইলো গি দুইটা, আর নিচে অইলো গি আরো একটা, এই যে দেখতে পাতরা। তো এখানে দেখতে পাতরা বাড়ির নিচে কিভাবে পানি, আর টিলা বাড়ি ঘর থেকে টিলার উপরে তো আর পানি উঠতে পারে না। তো নিচে পানি, কিন্তু বাড়ি থাকি বারইয়া কুনুখানো যাইতে পারইন না, পানি আর পানি নৌকা ছাড়া। তো যেবায় যাউক্কা নৌকা লাগে, বাজারো গেলেও নৌকা লাগে, মোটামুটি পানি পার অইয়া যাইতে অইলে নৌকা ছাড়া যাওয়া যায় না। তো সব বাড়িত এইভাবে নৌকা আছে, সব বাড়িত ওখানে ওখানে নৌকা আছে। আর তো এখন আপনারারে দেখাইমু একটা বুবির গাছ। তো এই যে আমার ছোট ছেলে গেলামের আরি এই যে বুবির গাছ থাকি বুবি পাড়ার লাগিয়া। তো এই বুবির গাছ ইটা দেখো, মাটি থাকি লইয়া গাছের উপর পর্যন্ত বুবি ধরছে। তো বুবিগুলা পুরা পাকিয়া আইছে না, কাঁচা রইছে। তো কিছু একটা টেঙ্গা টেঙ্গা করে আরি খাইতে মিঠা অইছে না, আর পাকার পরে মিঠা অই যায়। একদম মাটি থাকি লইয়া আরি গাছও ধরে বুবি। আমি তো কোনোদিন এরকম দেখছি না আরি, যেন বুবি যেন লেবরির মতন গাছও ধরে, ডালও ধরে, আগলা আরি ডাল দিয়া ধরে না, মানে গাছ থাকি, মেইন গাছ থাকি আরি লতর মতন আরি লটকিয়া আর বুবি ধরে। তো দেখো কিভাবে বুবি ধরছে, কত যেন এক সোয়ার মাঝে বুবি এক 40-50টা অইবো। আর বেশ বড় নায় গাছ, ইটা ছোটো মোটো গাছ, কিন্তু এত বুবি ধরছে। দেখো গাছের উপরে সহ বুবি, উপরে বেশি ধরছে, নিচে একটু কম।
তো নিচেও হয়তো আরও বেশ আছলো, ইতা হয়তো বাচ্চারা খাইলিছইন, আশপাশের বাচ্চারা। এই বাড়িত তো আর বাচ্চারা নাই, শুধু আমার একটা বইনপুত, বইনর ছেলে ছোটো মোটো একটা, আর তো নাই কেউ। আর বড় মানষে তো ইতা বুবি বেশ খাইন না, ইতা টেঙ্গা থাকে। তো আমার ছেলে গিয়া পাড়িয়া আনছইন, তো ছোটো জনেও আনছইন, এরপরে আমার বইন পুতেও আনতরা গিয়া। তো আমি কইলাম, দেখি আমারে দুইটা তিনটা বুবি আনি দেও চাই, আমি খাইয়া দেখি মজা আছে নি। তো বুবি আমি খুব খেয়াল করি খাইতে আরি বালা পাই, কিন্তু মিঠা অইলে খাই, টেঙ্গা অইলে বেশ পারি না। তো আমার বইন পুতে আনি দিতরা আমারে বুবি, কইলাম দুইটা বুবি আনি দেওয়ার লাগি, তো তাইন তিনটা আনি দিলা, কইলা আমি একটা ফাজিল দিছি খাইলাও। তো আমার ছেলেওয়ালা তিন চাইরটা পাড়িয়া আনি খাইছইন। তো দুইজনে তিনজনে মোটামুটি বুবি খাইতরা আর আটিতরা, টেঙ্গা টেঙ্গা বুবি, বাচ্চারার তো দাঁতো টেঙ্গা লাগে না, খাইতে পারইন তারা। তো এইটা আমি আপনারারে দেখাইছি নি না না, একদম ভুলি গেছি আরি। তো এখানে দেখতে পাতরা পানির মাঝে একটা পানি খাইবার রিংকল আছে, তো এটা পানি ডুবি যার ডুবি যার করের আরি। তো এই অইলো গিয়া পানিত আরি রিংকলো যাওয়ার লাগি ওটা রাস্তা অইলো গিয়া বাড়ি থাকি লামার। তো ইটা জাগা তো আগে শুকনা আছলো, শুকনা জাগাত ফার্মের ঘরও বানানি অইছে। আর কিছু উচা করি বানাইছইন আরি ফার্মর ঘর ইটা। তো জানতরা তো তান তান ওই জাত পানি করিলায়, পানিয়ে বুড়াইলিবো লাগি অনেক উচা করি বানাইছইন। তো নিচে আরি মানুষ আটিয়া যাইতে পারইন, এর থাকি আরো উচা আরি পিলার দিয়া খুব উচা করি বানাইছইন। আর এই তো পানির রিংকল যেটা, ইটা তবে এখনো আরি পানি ঢুকছে না, যেন বারা পানি ইটা ঢুকছে না, তো আধাত বাকি রইছে। তো আর সাইডে যে ঘরর মতন একটা দেখা যার আরি, রিংকলর সাইডো, ইটা অইলো গিয়া মোটর ফিটিং করা আরি। ইনো মোটর ফিটিং করা নাই, এই জাগাত আরি মোটর রাখইন, রাখিয়া পানি উঠাইন, বাড়িত পানি উঠাইন নিয়া। আর ফার্মের ঘরও আরি এইরকম আধাত বাকি রইছে পানি উঠার লাগিয়া, আর আরো আধাত পানি অই গেলেও ফার্মর ঘরো পানি ঢুকি যিবো, পুরা বুড়াইলিবো আরি। তো এই ভিডিওটা অইলো গিয়া শুক্রবারের ভিডিও। তো বৃহস্পতিবারে তো আমরা বিকালে গেছি, সকালে গেছি, আর বিকালে আইতে পারছি না, থাকছি, আর শুক্রবারে বিকালে বাড়িত আইছি। তো শুক্রবারে এখন জুম্মার নমাজো যাইতরা, তো নৌকায় দেখো আমার ছেলে, আমার মেজো ছেলে, আর অইলা গিয়া আমার বইনর শ্বশুর, আর আরেকজন আরি তান তানর পাশের বাড়ির আরেকজন। তো নৌকা চালাইয়া লইয়া যাইতরা ইন। তো তাইন তিনোজন এখন মসজিদো নমাজো যাইতরা, তো নমাজো যাইতে অইলেও আরি মসজিদর তলা আরি টিলার উপরে কিছু উঁচা জাগাত, নিচা জাগাত অইলে তো বুড়াইলিবো। তো নৌকায় যাইতে লাগে, নৌকায় গিয়া নমাজ পড়িয়া আবার নৌকায় বাড়িত আইবা। তো সব বাড়ি বাড়ি এইরকম আরি বাড়ির ফেটনাত দেখা যায় নৌকা এখান থামাইয়া রাখা। তো যেবায় যাইবা নৌকা লইয়া যাইবা। তো এই ফার্মর ঘরো আগে অনেক মুরুগ আছলা, অনেক বড় তো ফার্মের ঘর ইখান। আর ব্রয়লার মুরগি পালা অয় আরি, তাইন ছোট থাকি বাচ্চা আনিয়া পালিয়া বড় করি বিক্রি করইন, আর হোলসেলে আরি বিক্রি করা অয়। আর এই যে পিলার এগু দেখতে পারতরা, এই পিলারর সাইডে দিয়া আরি রাস্তা গেছে, তো গাড়ি যায় পুরা বাড়িত। আর পানির, যে সময় মেঘ দেয় না আরি, পানির দিন নাই, এই সময় গাড়ি বাড়িত আয়। তো পুরা উঠানোর মাঝে গাড়ি যায়, অটো হোক, এল্টো হোক, ভ্যান, ইতা বাড়িত যায়। আর এখন তো এখন বাইকও পর্যন্ত নেওয়া যায় না বাড়িত, ইতা আর এই যে জাগাত শুকনা জাগা মানে অনো বাজারর মাঝে আর ইয়ত আছে যে তান তানর বাজার যেটা, ইটা বর্তমানে এখন বুড়াইল। আর অন্য জাগাত আরি একটা বাজারর মাঝে দোকান ভাড়া রাখিয়া তান তানর বাইক রাখা হয়। আর বাড়িত তো আনার কুনু লাইন নাই।
তো এখানে দেখো আমার ছেলে আর বাড়িত আইতরা না, পানি দেখিয়া পানির কান্দা থাকি আইও না, সব সময় পানি ছানিত পাও ধইতো। আর কত নেইল যেন জাগা, যদিও পাও স্লিপ করে তে পানিত যাইবা গিয়া, তো আমি খালি সব সময় আতো আতো করি রাখি, পানির ধার লইতে দেই না, সব সময় চকুর সামনে রাখি আর ছাড়িয়া দেই না। তো পানির ধার থাকি হরিয়া আইতে চায় না। এখানে দেখি গাছর মাঝে অনেক মাতু ধরছে। তো মাতুগুলা এখনো খাইবারলা হইছে না, ছোট রইছে, আবো কসমা রইছে, রস ধরতো না এখনো আরি। তো মাতু তো পাকতে পাকতে ভাদ্র মাস, আশ্বিন মাস গিয়া পাকে, তো ওই সময় মিঠা হয়, খাইতেও মজা লাগে। আর কাঠল তো বেশ পারা নাই গাছর মাঝে, দেখি পাতলা পাতলা কাঠল। তো এক গাছো তিনটা, চাইরটা, পাঁচটা এইরকম আরি গাছো কাঠল দেখিয়ার। তো এইবার তো সবখানো এইরকম আরি বেশ কাঠল ধরছে না, কিন্তু আমার বাপর বাড়ি একটা গাছো কাঠল খুব বেশি ধরছে। আর এই লগি একটা জাড়া লেবুর গাছ দেখিয়ার। তো অনেক বড় আছে মাশাল্লাহ গাছটা, বড় বড় লেবুও ধরছে মাশাল্লাহ। তো খাইতে অনেক মজা। এই যে লেবু যে গুনি গুনারি খুব গাড়ি আরি হালাটা, আর আমি তো লেবুর হালা খাই, আমি রস খাই না। আর এই লগে তান তানোর সবজি বাড়ির মাঝে আরি উঠানোর মাঝে সবজি। তো এখন মেঘের দিন তো আর বেশ কোনো জাত সবজি তো অয় না, উরি ঝিঙ্গা ইতা তো মরি গেছে সব। আর এখন আছে শুধু দেখা যার নালি শাক আর পাতলা পাতলা ডেঙ্গা আছে দেখিয়ার। তো লাল ডেঙ্গা যেটা ওটা আছে পাতলা পাতলা, আর বেশিরভাগ নালি শাক আছে, আর তো কিচ্ছু নাই। আর উরি ঝিঙ্গা ইতা আছলো আগে, ইতা সব মরি গেছে। তো আজকের ভিডিওটা আপনারার কাছে কেমন লাগলো কমেন্ট করি জানাইবা। আর আজকের লাগি এই পর্যন্ত। আপনারা সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।